নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এলাম একটা অন্য রেসিপির সাথে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম তেল মশলা দিয়ে শিম, বড়ি আর আলু দিয়ে একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে লাগে খুবই সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম আড়াইশো গ্রাম সিম। সিমের দুদিকটা কেটে নেওয়ার পর সুতোর মতো যে অংশটা থাকে ওটা ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা এরকম লম্বা করে কেটে নিলাম। আর নিলাম একটা আলু, আলুটাও কেটে নিলাম। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। তার সাথে দিয়ে দিলাম সামান্য গরম মশলা, যেমন তার মধ্যে আছে গোলমরিচ, এলাচ, দারচিনি আর সামান্য জিরে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। এই রেসিপিতে দেওয়ার জন্য বিউলির ডালের বড়িটাই বেশি ভালো লাগে, তাই আমি বাড়ির তৈরি বিউলির ডালের বড়িটাই ব্যবহার করেছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বড়ির রঙটা চেঞ্জ হয়ে গেছে, মানে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরেক চামচ সর্ষের তেল। অবশ্যই আপনারা বাড়িতে যে যেমন তেল ব্যবহার করেন রান্নাতে, সেই হিসাবে তেলটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম সামান্য কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম ওই শিমগুলো। শিমগুলো দিয়ে আমি দেড় থেকে দু মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে লাগে একদম দুর্দান্ত। একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। হয়তো অনেকেই অনেকভাবেই বানিয়ে থাকবেন, কিন্তু আমি যেভাবে বানিয়ে থাকি ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এক দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই কেটে নেওয়া আলু।
আলুটা দিয়েও এক মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে আলু আর শিম আমি ভেজে নেব। এক মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য শিম আর আলু বেশ ভালোভাবে ভেজে নেব। শিম আর আলু চার থেকে পাঁচ মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পেঁয়াজ, শিম আর আলু বেশ ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে না দিয়ে শিম আর আলু একটু ভাজা হয়ে যাবে তারপর এইরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর পেঁয়াজটা একটু মোটা মোটাভাবে কাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। তার সাথে আমি দিয়ে দেব সব মশলা, যেমন লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবে ঝালটা একটু দিয়ে নেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম সামান্য ধনের গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার করব না। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এর সাথে দিয়ে দেব হাফ চামচ রসুন আর আদার পেস্ট। রসুন আর আদার পেস্টটা দেওয়ার পর বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে সব মশলা কষিয়ে নেব। দু মিনিট মতো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়ে নেব। যেমন আমি সব রান্নাতেই বলে থাকি, যত ভালোভাবে মশলাটা কষাবেন রান্নার স্বাদ তত কিন্তু বাড়বে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা শিম আর আলুর সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট মতো বেশ ভালোভাবে কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু শিম আর আলু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই অনেকটাই নরম হয়ে গেছে, তাই জলটা খুব বেশি দিলাম না, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন খুব ভালোভাবে শিম আর আলু সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভাজা বড়ি। ভাজা বড়িটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে নেওয়া মশলা। অবশ্যই আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারেন। যেহেতু আমি রান্নাতে চিনির ব্যবহারটা কম করি, তাই আমি চিনি দিইনি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এক থেকে দেড় মিনিটের জন্য একবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেড় মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে। ব্যস্ত জীবনে মূল্যবান সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। Thanks for watching.